আপনি যদি খ্রিস্টান পরিবারের বাইরে জন্ম নেয়া কেউ হয়ে থাকেন, তাহলে যীশু খ্রিস্ট নাম শুনলে আপনার মনে প্রথমে কী ধারণা চলে আসে? অবশ্যই এই উত্তরটি কমেন্টস বক্সে দিয়ে যাবেন। ছোটবেলায় বড়দিন বা ক্রিসমাসের সময় এলে ছুটির দিনে বাংলাদেশ টেলিভিশনে যীশু খ্রিস্ট নিয়ে একটি সিনেমা বারবার দেখানো হতো। যীশু চরিত্র নিয়ে সেটাই হয়তো অনেকের প্রথম স্মৃতি। তবে এখানে যে কথাটা না বললেই নয়, তা হল যীশু খ্রিস্ট আর হজরত ঈসা আলাইহিসসালাম একই ব্যক্তি হলেও নামকরণের পার্থক্যের কারণে যীশু আর ঈসা সংক্রান্ত স্মৃতি বা চিন্তাধারা সব সময় এক হয় না। যে সিনেমার কথা বলছিলাম, বড় হয়ে জানতে পারলাম সেই ছবিটি বাইবেলের নিউ টেস্টামেন্টের গসপেল অব লুকের উপর ভিত্তি করে নির্মিত। ছবির নাম জিজাস। মুক্তি পেয়েছিল উনিশশো উনআশি সালে। ছয় মিলিয়ন ডলারের সেই ছবি খ্রিস্টীয় জগতে এতটাই বিখ্যাত ও ফলপ্রসূ হয় যে ছবিটিকে বলা হতো the Jesus film. Corona মহামারীর শুরুর আগ পর্যন্ত পরিসংখ্যান বলছে এই সিনেমা প্রায় আটশত কোটিবার দেখা হয়েছে। ইতিহাসের সবচেয়ে বেশি দেখা সিনেমার দাবিদারও এই ছবি। অন্তত মিশনারিদের কারো কারো মতে এক হাজার নয়শত সাতাত্তরটি ভাষায় ডাবিং করা হয়েছে জেজাস ফিল্মটি। গত শতকের খ্রিস্টীয় মিশনারি কর্মকাণ্ডের সফলতম একটি মাধ্যমে ছিল এই ছবি। যারা দেখেছেন তাদের স্মৃতিতে নিশ্চয়ই এতক্ষণে চলে এসেছে আমি কোন মুভির কথা বলছি। জিজাস মুভিটির মিশনারি সাফল্য কেমন? কোরআন ও বাইবেলের যিশুর মূল কিছু পার্থক্যের একটি হল, খ্রিস্টীয় যিশু যেখানে ক্রুশবিদ্ধ হয়ে মারা যান, সেখানে ইসলামী বিশ্বাসে যিশু অর্থাৎ হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে সমর্থ হয়নি ইহুদিরা। এটা মোটামুটি একটি বেসিক তথ্য। কিন্তু মুসলিম পরিবারেই বেড়ে ওঠা এবং নামাজ রোজা আদায় করা একজনের সাথে আমার একদিন আলোচনা হচ্ছিল খ্রিস্টধর্ম ও Islam নিয়ে, এবং কথার মাঝখানেই তার একটি প্রশ্ন ছিল যার শুরুটা ছিল, আচ্ছা ঈসা আলাইহিসসালাম যখন ক্রুশে মারা গেলেন, আমি বুঝতে পারলাম তার এই বিষয়ে পড়াশোনা নেই কিংবা তাকে বেসিক পার্থক্যটুকু কোথাও জানানো হয়নি। আমি উত্তরটা সুনিশ্চিত জেনেও জিজ্ঞাসা করলাম, তো ঈসা আলাইহিসসালামের এই ক্রুশে চড়ানোর ব্যাপারটা কিভাবে জানলে? তার সরাসরি উত্তর ছিল, ওই যে বিটিভিতে মুভি দেখাতো না। তবে যাই হোক, অন্তত ঈসা আলাইহিসসালাম আর যিশু যে একই নাম সেটা অন্তত তার জানা ছিল। অনেকের সেটা মানতেও আপত্তি। মিশনারি প্রসঙ্গ বাদ দিয়ে এখন আসি আসল কথায়। যিশু আর ঈসা আলাইহিসসালাম নাম দুটো এমন আলাদা কেন?
বাংলাতে লেখা হয় যিশু, ইংরেজিতে জিজাস। মূলত এই ইংরেজি নামটি আপাত দৃষ্টিতে এসেছে ক্লাসিক্যাল ল্যাতিন বা রোমীয় থেকে। তবে ল্যাতিন থেকে এসেছে না বলে প্রাচীন গ্রিক থেকে এসেছে বললেই কথাটা হবে অধিকতর সঠিক। প্রাচীন গ্রিক শব্দটি হল ইওসোস। ইওসোস এসেছে হিব্রু ও আরামাইক ভাষা অর্থাৎ যিশুর মাতৃভাষার ইয়েশুয়া শব্দ থেকে, যার আরেকটি বিকল্প হিব্রু উচ্চারণ ছিল ইয়েহোশুয়া। এই নামের সাথে মিল পাওয়া যায় হজরত মুসা আলাইহিসসালাম এর পরে বনি ইসরায়েলের হাল ধরেছিলেন যেই নবী, সেই ইউসা আলাইহিসসালাম এর নামের ইংরেজিতে যাকে বলে জোশুয়া। তবে সরলভাবে বলতে গেলে যিশুর মাতৃভাষায় তার নাম ছিল ইয়েশুয়া, যেটি কিনা ভিন্নভাবে বিভিন্ন ভাষায় অ্যাডাপ্টেড হয়েছে। আরবি ও হিব্রু মূলত সিস্টার ল্যাঙ্গুয়েজ, সেমিটিক ভাষা, কিন্তু আরবিতে হিব্রুর মতো এ স্বর উচ্চারণ নেই বিধায় তৎকালীন আরব খ্রিস্টানদের মাঝেও নামটি অ্যাডাপ্টেড হয়ে যায় ইয়াসু। তারা ডাকতেন বা ডাকেন ইয়াসু আল মাসিহ। পবিত্র কুরআনে তার নামের যে উচ্চারণটি ব্যবহৃত হয়েছে সেটি হল ঈসা। হিব্রু ব্যতীত অন্যান্য ভাষায় যিশুর নামের অর্থ খোঁজ করা নিরর্থক, কারণ উচ্চারণ মিলবে না সরাসরি। হিব্রুতে ইয়েহোশুয়া শব্দের আক্ষরিক অর্থ যাকে ঈশ্বর রক্ষা করেন। অন্যদিকে যিশুর নামের সাথে সবসময়ই যেই শব্দটা জুড়ে থাকে সেটা হলো খ্রিস্ট, যীশু খ্রিস্ট। আরবিতে ঈসা মাসিহ। এই খ্রিস্ট শব্দটা আসছে ইংরেজি ক্রাইস্ট থেকে। ক্রাইস্ট আবার এসেছে গ্রিক শব্দ ক্রিস্ট থেকে, যার অর্থ যাকে মালিশ করা হয়েছে তেল সুগন্ধি দিয়ে। গ্রিক ভাষার বাইবেলের সেপটুয়াজিন্ট ওল্ড টেস্টামেন্টের এই শব্দটি মূলত ধার করা হয়েছিল হিব্রু মাসিহা শব্দ থেকে। আরবিতে যেটা কিনা মাসিহ, গ্রিক ভাষায় ক্রিস্ট এর পাশাপাশি মেসিয়াস, আর ইংরেজিতে মেসায়া। এই মেসায়া গ্রিক বাইবেলের ওল্ড টেস্টামেন্টে একচল্লিশ বার আর নিউ টেস্টামেন্টে এসেছে পাঁচশত উনত্রিশ বার। এছাড়া সিরিয়াক ভাষায় মেসিহা নামেও শব্দটি পাওয়া যায়। হিব্রু সংস্কৃতিতে মসিহা হলেন তিনি যাকে পবিত্র তেল দিয়ে মালিশ করা হবে পবিত্র এক পদের জন্য, আর তা হল মাবুদের রাজ্যের রাজা, যিনি এসে মাবুদের বান্দাদের উদ্ধার করবেন অন্যায় অবিচার থেকে, প্রতিষ্ঠা করবেন শান্তি। তিনি হবেন কিং ডেভিড বা দাউদ আলাইহিসসালাম এর বংশধারার একজন।
Islam ও খ্রিস্টধর্ম অনুযায়ী যীশু বা ঈসা আলাইহিসসালামই হলেন সেই খ্রিস্ট বা মেসায়া। মেসায়ার অনেকগুলো রিকোয়ারমেন্টস ইহুদিরা সেট করে রেখেছিল বটে, কিন্তু যে প্রশ্নটা খুব করে ভাবায় সেটা হলো, তৎকালীন আরবে অর্থাৎ আরবিতে ইব্রাহিম, ইসমাইল এরকম অনেক নাম হিব্রু থেকে পরিবর্তিত উচ্চারণে প্রচলিত ছিল এবং কুরআনে সেই ইব্রাহিম, ইসমাইল নামকে ব্যবহার করা হয়েছে মূল হিব্রুর পরিবর্তে। কিন্তু যিশুর আরবি উচ্চারণ ইয়াসু আরবে প্রচলিত থাকা সত্ত্বেও কেন কুরআনে সম্পূর্ণ ভিন্ন উচ্চারণ ঈসা ব্যবহার করা হলো? এমন এক বিশেষ্য নাম যেটির সাথে আরব খ্রিস্টানরা পরিচিত ছিল না। সত্যি বলতে ইয়েহোশুয়া বা ইয়েশুয়া নামটি যিশুরই যে প্রথম ছিল তা নয়। বাইবেল অনুযায়ী ইউসা আলাইহিসসালাম এর জন্মের সময় ছিল ওশিয়া, হিব্রুতে হোসিয়া, যার অর্থ নাজাত বা উদ্ধার। কিন্তু হজরত মুসা আলাইহিসসালাম তার নাম বদলে রাখেন ইয়েহোশা বা ইয়েহোশুয়া, এর অর্থ যাকে আল্লাহ নাজাত দেন বা বাঁচান। কারণ ইহুদি বিশ্বাস অনুযায়ী নাজাত কেবল ঈশ্বরই দিতে পারেন, কোনো মানুষ নয়। অন্যদিকে তৎকালীন আরবে যে ইয়াসু নামটি প্রচলিত ছিল তার শেষে যে আইন রয়েছে সেটি কোনোদিন গ্রিক বা আরমাইক বা লাতিন বা হিব্রুতে ছিল না। আরবিতে শিনের বদলে সিন উচ্চারণও ব্যবহার হওয়া শুরু করে। কাকতালীয়ভাবে এই অক্ষরগুলো নিরর্থক ছিল না। আরবিতে ইয়াসু এর বিকল্প উচ্চারণ ইয়াসি, অর্থ ছিল যে মারা যাবে। যিশু ক্রুশবিদ্ধ হয়ে মারা যান মানবজাতির গুনাহ মাফের জন্য। এমন খ্রিস্টীয় বিশ্বাস থেকে এই নামটিই ঠিক ছিল। আরব খ্রিস্টানদের জন্য অবজেকশনেবল কিছু নয়। কিন্তু কুরআনে এই অর্থের আরবি নাম ব্যবহার করা যায় না, যেখানে যিশুর নামের অর্থতেই বলা হচ্ছে তিনি মারা যাবেন। কারণ ইসলামী বিশ্বাস হল ঈসা আলাইহিসসালাম মারা যাননি, বরং আল্লাহ তাআলা তাকে রক্ষা করেন। তাই ইয়াসু শব্দের অক্ষরগুলোকে বিপরীতক্রমে সাজালে আসে উষা, কিন্তু এর কোনো অর্থ হয় না আরবিতে। কিন্তু আরব খ্রিস্টানদের ইয়াসু নামের আরেক বিকল্প উচ্চারণ ইয়াসি। এই শব্দের অক্ষরগুলোকে বিপরীত ক্রমে সাজালে আসে ঈসা, যার তৎকালীন আরবি অভিধানে না পাওয়া গেলেও মূলত আরব খ্রিস্টানদের তিনি মারা যাবেন অর্থের বিপরীত। এ কারণে ঈসা নামের কোনো আরবি ত্রিধ্বনি মূল পাওয়া যায় না। এত কিছু উল্লেখ করার কারণ হল এটা বোঝানো যে ঈসা বলেন, যিশু বলেন আর জিজাসি বলেন, মানুষ কিন্তু একজনই, কেবল ভাষা, ধর্ম আর সংস্কৃতি ভেদে ভিন্ন ভিন্ন নাম।
এবার আসি কে এই যীশু। অতি সংক্ষেপে বললে, যীশু খ্রিস্ট আনুমানিক খ্রিস্টপূর্ব চার থেকে ছ সালের দিকে জন্ম নেয়া একজন রোমান প্যালেস্টাইনি ইহুদি। জন্মগতভাবে আসলেই তিনি ইহুদি। ইহুদি আসলে একটি জাতিগত পরিচয়। তার আরেকটি প্রধান পরিচয় ছিল তিনি নাসরত গ্রামের ঈসা, নাসারা বা জিজাস অফ নাজারেথ। Islam ও খ্রিস্টীয় বিশ্বাস অনুযায়ী তিনি কুমারী মাতা মারিয়াম আলাইহিসসালাম বা ভার্জিন মেরির গর্ভে পুরুষের সংস্পর্শ ব্যতীত অলৌকিকভাবে জন্মলাভ করেন। তবে ইহুদি বিশ্বাসে নয়। তার বেড়ে ওঠার সময় নিয়ে আমরা কমই জানি। খ্রিস্টীয় সূত্রে শুধু এতটুকু জানা যায় যে তিনি পেশায় ছিলেন কাঠমিস্ত্রি। তবে তার বয়স যখন প্রায় তিরিশ, তখন বেহেশতি রাজ্যের ব্যাপারে তিনি প্রচারণা শুরু করেন। তার ধর্মপ্রচার চলে তিন বছর। তিনি বাইতুল মুকাদ্দাসের ইহুদি পণ্ডিত অর্থাৎ ক্ষমতাধরদের বিরুদ্ধে কথা বলেন। তিরিশ সালের দিকে ইহুদিরা তাকে ধর্মদ্রোহিতার মামলায় ফাঁসিয়ে দেয় এবং রোমান গভর্নর পন্টিয়াস পাইলটের কাছ থেকে যিশুর জন্য ক্রুশে চড়িয়ে মৃত্যুদণ্ড আদায় করে নেয়। খ্রিস্টীয় বিশ্বাস অনুযায়ী তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয় এবং তিন দিনের দিন তিনি আবার জীবিত হয়ে ওঠেন, সাহাবীদের কাছে দেখা দেন। এরপর আসমানে উত্তোলন করা হয় তাকে। ইসলামী বিশ্বাস অনুযায়ী তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা যাননি, তাকে আল্লাহ তাআলা তুলে নিয়েছিলেন। উভয় ধর্ম বিশ্বাস করে তিনি কিয়ামতের আগে ফিরে আসবেন। তবে ইহুদি বিশ্বাস অনুযায়ী তিনি মৃত্যুবরণ করেছিলেন, কিন্তু লোকে তার লাশ চুরি করেছিল। তার জীবদ্দশায় তাকে নবী পরিচয় দেয়া হতো। খ্রিস্টীয় বিশ্বাস অনুযায়ী সাহাবীরা তাকে আল্লাহ তাআলার পুত্র মানতেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী তিনি কেবলই একজন রাসূল, যার উপর ইনজিল নামের আসমানি কিতাব নাজিল হয়। যিশুর প্রচারিত বাণী পরবর্তীতে সেন্ট পলের তৎপরতায় নতুন আঙ্গিকে ছড়িয়ে পড়তে থাকে। তবে এই ধর্মবিশ্বাসে যিশুর দেবত্ব বড় একটা অংশ জুড়ে থাকে। সেটা কিভাবে এলো না এলো সেই ইতিহাস আমরা ধীরে ধীরে জানতে পারব। খ্রিস্ট ধর্মের মূল বিশ্বাস কেতাবি ভাষায় মূলত ঈশ্বর একজন, যিনি তিনজন সহ সমান, সহ অন্তত স্থায়ীভাবে বিদ্যমান ঈশ্বরত্বের মিলন। এই তিনজন হলেন পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর যীশু খ্রিস্ট ও পবিত্র আত্মা ঈশ্বর। পিতা জন্ম দেন, পুত্র জন্ম দেন এবং পবিত্র আত্মা এগিয়ে আসেন। পিতা পুত্র নন, পুত্র পবিত্র আত্মা নন, পিতা পবিত্র আত্মা নন। এই বিশ্বাস হল ট্রিনিটি।
ত্রিত্ববাদ বা ট্রিনিটির বিশ্বাস, অর্থাৎ একে তিন, তিনে এক থাকলেও খ্রিস্ট ধর্ম একেশ্বরবাদী ধর্ম হিসাবেই পরিচিত। ইহুদি, খ্রিস্টান ও মুসলিম তিন ধর্মেই ঈশ্বর এক। ইহুদি ও খ্রিস্টান উভয় ধর্মের অনুসারীদেরকেই ইসলামে পবিত্র কুরআনে আহলে কিতাব বা আহলুল কিতাব বলে সম্বোধন করা হয়। একেশ্বরবাদী আব্রাহামিক ধর্মগুলোর মাঝে সবচেয়ে বেশি অনুসারী খ্রিস্ট ধর্মের। কেবল আব্রাহামিক নয়, বিশ্বের সকল ধর্মের হিসাব করলেও সবচেয়ে বেশি অনুসারী পাওয়া যাবে খ্রিস্ট ধর্মে। যদি এই ধর্মের সকল উপদলের সদস্য সংখ্যা যোগ করা হয়, তবে বর্তমান বিশ্বে আনুমানিক দুই দশমিক আটত্রিশ বিলিয়ন অথবা দুইশত আটত্রিশ কোটি খ্রিস্টান রয়েছেন, যার মাঝে একশত বিশ কোটি হলেন ক্যাথলিক খ্রিস্টান। বিভিন্ন ধর্মের অনুসারীরা হল, বলাই হয়েছে খ্রিস্ট ধর্মের অনুসারী দুইশত আটত্রিশ কোটি, Islam ধর্মের অনুসারী একশত একানব্বই কোটি, সনাতন বা হিন্দু ধর্মের অনুসারী একশত ষোলো কোটি, বৌদ্ধ ধর্মের অনুসারী পঞ্চাশ দশমিক সাত কোটি এবং ইহুদি ধর্মের অনুসারী এক দশমিক সাতান্ন কোটি। অবশ্য এই পরিসংখ্যানটা নিছক কাগজেই কলমের। ধর্মের অনুসারী বলতে সকলেই যে ধার্মিক তা নয়, নথিবদ্ধ হিসাবে উল্লেখ থাকলেও ধর্মবিমুখ বা নিরীশ্বরবাদীরাও এর অন্তর্ভুক্ত। তবে যাই হোক, এটাই হলো এক ঝলকে যিশু আর খ্রিস্টানদের পরিচয়। তবে যিশুর জন্ম নিয়ে আলোচনা করার জন্য অতি অবশ্যই যেটা জানতে হবে সেটা হলো তৎকালীন রোমান প্যালেস্টাইনের রাজনৈতিক পরিস্থিতি, যে আশান্ত পরিবেশে জন্ম হয়েছিল হজরত ঈসা আলাইহিসসালাম অথবা যীশু খ্রিস্টের। এই আলোচনা নিয়ে পরবর্তী পর্বে উপস্থিত হব। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।